গায়ে হলুদের পরে এবার বিয়ে, চলে যাচ্ছি পুরান ঢাকায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে হ্যাঁ, আমার ছোট মেয়েটার একটু জ্বর গায়ে, তো এই অবস্থাতে আমাদের যেতে হচ্ছে পুরনো ঢাকায়। পুরনো ঢাকায় আমি যে ফ্রেন্ডের বোনের যে মেহেদি সন্ধ্যা ছিল, তো আজ তার বিয়ে। তো বিয়ে উপলক্ষে আমরা বের হয়ে গিয়েছি আমাদের এলাকা থেকে। আজকে ফ্রাইডে যেহেতু রাস্তাঘাট একটু জ্যাম কম আছে, আর যেহেতু বিয়ের মৌসুম চলছে, এখন অনেক জায়গায় বিয়ে হচ্ছে, তো রাস্তায় জ্যাম পড়েনি, আমরা ফ্লাইওভার দিয়ে চলে গিয়েছিলাম। যাই হোক, এক পর্যায়ে গিয়ে পুরান ঢাকায় বিয়ের আয়োজন যেহেতু দূরে থেকেই বোঝা যাচ্ছে কোথায়, এবং এটা তো খুব নাম করা একটা কমিউনিটি সেন্টার সাইদ খোকন, যেটাকে এখন বলা হয় গেন্ডারিয়া কমিউনিটি সেন্টার হল। যাই হোক, আমরা ঠিক সময় মতো পৌঁছে গিয়েছিলাম। খুব ভালো লাগছিল যে সবার আগে পৌঁছে গিয়েছি। বুঝতে পারিনি যে সবার আগে পৌঁছে যাব। সব ফ্রেন্ডরা এখনও কেউই আসেনি। আমি যখন ভিতরে এন্ট্রি করলাম তখন যে দেখি আমি মোটামুটি ফ্রেন্ডের মধ্যে সবার আগে পৌঁছে গিয়েছি, এবং এখানে আরেকজন আপু ছিল, উনিও ফ্রেন্ড হয়, তবে আমাদের গ্রুপের না। তো আমাদের গ্রুপের মধ্যে আমি সবার আগে ফার্স্ট, তারপরে আমি টিপুর সাথে দেখা করলাম, ও আমার ফ্রেন্ড। এই ফ্রেন্ডের ছোট বোনেরই আজকে ওয়েডিং। তো যাই হোক, তারপরে আমরা ওর সাথে কিছুক্ষণ কথা বলে নিলাম। ও খুব টায়ার্ড ছিল, যেহেতু বোনের বিয়ে, সব কিছু দেখাশোনা করতে হচ্ছে। ওর যেহেতু এখন বাবা নেই, ওরা বাবা মা এবং দুই ভাই বোন। যাই হোক, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে বোনের জন্য, যতটুকু দরকার সবটুকু করেছে। এরপর আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। ওখানে ফটোগ্রাফার ছিল, তারা আমাদের বলছিল, এবং আমরা নিজেরাও কিছু ফটোশ্যুট করে নিলাম। করতে করতে আমাদের বন্ধুরা এক এক করে সবাই চলে আসতে শুরু করলো। এরপর আমরা এক এক করে আবারও ছবি তুলছিলাম, আর এর মধ্যে খালাম্মা চলে আসলো, তার সাথেও আমরা একটু ছবি তোলার জন্য বলছিলাম খালাম্মাকে, কারণ পরবর্তীতে এত মেহমান চলে আসবে তখন আর খালাম্মাকে পাওয়া যাবে না। এরপর আস্তে আস্তে আমার বন্ধুর বউ মানে ভাবিও চলে আসলো, সে পার্লার থেকে। ওকে জিজ্ঞেস করলাম যে বোন কোথায়, সে এখনও পার্লার থেকে আসেনি। তো বলল যে না, এখন এসে পড়বে, তো একটু সময় লাগবে। তো এর মধ্যে ভাবি সবার সাথে কথাবার্তা বলল, যারা যারা আসছিল তাদের সাথে সবাইকে welcome করছিল। আমি তো আমার ফ্রেন্ডদের পেয়ে অনেক মজা করছিলাম, তাদের সাথে ছবি তোলার জন্য সুযোগ খুঁজছিলাম, কারণ আমি সব সময় চাই প্রত্যেকটা সময়কে একটু আটকে রাখা, কারণ পরবর্তীতে যখন একা থাকবো তখন যাতে এই ছবিগুলো ভিডিওগুলো দেখে যেন অন্তত আনন্দ পেতে পারি। কারণ কখন কে কোথায় থাকে আর আমরা কে কোথায় চলে যাই বলা যায় না, কে কখন বাঁচে বা কে কখন মারা যায় সেটাও বলা যায় না। যার কারণে সবাই মিলে মজা করছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, অনেক দুষ্টামি করছিলাম, কারণ অনেক দিন পরে সবার সাথে দেখা।
এদিকে আমার বাচ্চারা ওর বাচ্চাকে নিয়ে এত মজা পাচ্ছিল, দেখুন কি করছে। তারপর ফটোগ্রাফাররা এসেও আমাদের ছবিগুলো তুলে দিল এবং তারা দেখাচ্ছিল কেমন হচ্ছিল।
এই তুমি তোমার ভাইয়াকে নিয়ে আসো নাই কেন? ভাইকে নিয়ে আসো নাই কেন? তুমি একা একা খাবা, তোমার পেট ব্যথা করবে না?
এরপর জানতে পারলাম এখনই কিছুক্ষণের মধ্যে কনে চলে আসবে, তো আমরা ওয়েট করছিলাম কনের জন্য। এরপর আমাদের বোন চলে আসলো পার্লার থেকে, তার মোটামুটি সাজার শেষ, এর জন্য চলে এসেছে এবং এদিকে ফটোগ্রাফাররা তাকে নিয়ে ছবি তুলছিল, কারণ যেহেতু এখনও বর আসতে অনেক দেরি, এই সময়টাকে তারা কাজে লাগাচ্ছিল এবং ভাবি এরা সবাই মিলে ওকে হেল্প করছিল। আর আমরা এখানে ওয়েট করছিলাম, কারণ এই সময়টাতে ওর যতগুলো ছবি তোলা যায় সেটাই সবচেয়ে বেস্ট হবে, কারণ বর এসে পড়লে তখন আর এই ছবিগুলো নেওয়া যাবে না। আর ফটোগ্রাফাররা তো সবসময় এই সুযোগটাই খোঁজে যাতে মানে বর বা কনের আলাদা কিছু সুন্দর ছবি নেওয়া যায়। যাই হোক, আস্তে আস্তে তারপর আমরা খাবারের জন্য বসে পড়লাম এখানে। তো মোটামুটি লোকজন সবাই আসতেছিল একটু একটু করে। ওদের ফ্যামিলির পক্ষ থেকে অনেক মানুষ এসেছে, যেহেতু ওর বোনের বিয়ে, ওরা এক ভাই এক বোন, একমাত্র বোনের বিয়ে, যার কারণে সবাইকে তো ইনভাইট করেছে এবং অনেক মানুষ এসেছে এক এক করে। মোটামুটি শুক্রবার, আর যেহেতু সবাই আগে চলে এসেছে, যার কারণে হলটাও সম্পূর্ণ ভরে গিয়েছিল। এরপরই আস্তে আস্তে খাবার দেওয়া শুরু করলো। তো আমিও সবাইকে হেল্প করছিলাম হ্যান্ড ওয়াশ করার জন্য। তারপর এক এক করে খাবারগুলো বেয়ারারা দিতে শুরু করলো। খাবারের মেনুতে অনেক কিছু রয়েছিল, নান রুটি, তারপর চিকেন ভেজিটেবল, চিকেন রোস্ট ছিল, তারপর বিফ কারি ছিল, সাথে ছিল টিকিয়া কাবাব, তারপর আলু বোকরার চাটনি ছিল, বোরহানি ছিল, পোলাও ছিল, আরও অনেকগুলো আইটেম ছিল, আমি আসলে ভুলে গিয়েছি। যাই হোক, এক এক করে আমি বাচ্চাদেরকে হেল্প করছিলাম এবং আমিও কিছু খাবার তুলে নিচ্ছিলাম। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। বোরহানিটা আমার কাছে খুবই প্রিয়। সাধারণত যেখানে বোরহানিটা খুব ভালো তৈরি হয়, যে বিয়েতে গেলে মজা পাই আমি, সে একটু বেশি খেয়ে থাকি, কিন্তু সেদিন আর আমার অত খাওয়া হয়নি। যাই হোক, এক এক করে টিকিয়া কাবাবও সার্ভ করা হচ্ছিল সবাইকে। তো তাদের পরিবেশনটা খুব সুন্দর ছিল। তারপর মোটামুটি আমার খাবার শেষ। তারপর আমি একটু জর্দা নিচ্ছিলাম আর ইমিকোকেও একটু জর্দা দিচ্ছিলাম, ওর যেহেতু শরীরটা খুব খারাপ ছিল।
এর মধ্যে আমাদের বাকি ফ্রেন্ডরা তারা এসে মাঝে মাঝে খবর নিচ্ছিল আমাদের খাবারের। তো যাক, এক পর্যায়ে আমাদের খাবার শেষ হয়ে গেল এবং আমাদের ফ্রেন্ডরাও অন্য সাইডে বসেছে, তারাও মোটামুটি খাবার শেষ করে আসছিল। এইদিকে কনেকে ফটোগ্রাফার খুব সুন্দর করে এদিক ওদিক বসিয়ে খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিল। তা আমরা সেগুলো দেখছিলাম বসে বসে আর ওয়েট করছিলাম সবার জন্য, যেহেতু সবাই খাবারে ব্যস্ত। তা আমিও এখানে দাঁড়িয়ে সেই ফটোগ্রাফারদের ফটোশ্যুটটা দেখছিলাম। এর মধ্যে হলুদের দিন যে ভাবির সাথে পরিচয় হয়েছিল, মানে আমার বন্ধুর খালাতো ভাইয়ের বউ, তার সাথে আবার দেখা হয়ে গেল। তারপর অনেকক্ষণ গল্প করলাম। তো অনেক মেহমান চলে এসেছে মোটামুটি, মানে ছেলে পক্ষ তো এখনও আসেনি, মেয়ে পক্ষেরই প্রচুর মেহমান এসেছে এবং সবাই মিলে গ্রুপ ছবি তুলছে। পরে তুলবো পরে তুলবো বলে আর কনের সাথে আমার আর ছবি তোলাই হলো না। যাই হোক, এদিকে ফ্রেন্ড সার্কেলরা এবং তাদের ওয়াইফরা সবাই মিলে একত্র হয়েছে। আমরা সবাই খাওয়া শেষ হয়ে গেছে, এখন সবাই মিলে জম্পেশ আড্ডা। খুব মজা লাগছিল এই সময়টা, আমার এত ভালো লাগছিল যে সব বন্ধুরা তাদের ওয়াইফদের বাচ্চাদের নিয়ে এসেছে অনেক দিন পর, আর সবার সাথে এখানে প্রায় দেখা প্রথমই বলতে গেলে, অনেক ভাবির সাথে আমি প্রথমই দেখা করছি, আর আমরা ফ্রেন্ডরা তো এর আগে অনেকবার মিশেছি। যাই হোক, সবাই মিলে একসাথে গল্প করছিলাম। এরপর আমি ভাবিদের সাথে সবার সাথে একটু গল্প করছিলাম। ওদিকে সব গ্রুপ গ্রুপ করে ছোট ছোট আকারে সবাই মিলে সবার সাথে আসলে গল্প করছিল, মজা করছিল। অনেকদিন পর সবার সাথে দেখা, খুব ভালো লাগছিল। সব বন্ধুরা মিলে মজা করে করে গল্প করছিলাম, আর সবচেয়ে বড় কথা আনন্দের মুহূর্তগুলোকে ক্লিপ করে রাখছিলাম। আমার কাছে এত ভালো লাগছিল যে সব বন্ধুরা একসাথে হয়েছি। আরও কিছু বন্ধু আসার কথা ছিল, তারা আস কোনো কারণে আসতে পারেনি, অনেকই মিস করছিলাম আসলে। তো যাই হোক, যতজনের সাথে দেখা হয়েছে সেটুকু সময়ে আমার খুব ভালো লেগেছে। এই তো, তারপর যেহেতু বেশি রাত হয়ে যাচ্ছিল তাই আমি আসলে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, বিদায় নিয়ে এখন চলে যাব। কিন্তু এত মনটা খারাপ হয়ে গেল, যেই সময় আমি আমার চলে যাওয়ার মুহূর্ত, ঠিক ওই মুহূর্তেই বরযাত্রা এসে দাঁড়িয়ে আছে এবং বরযাত্রা রেখে যেতেও ইচ্ছে করছিল না। এদিকে রাত্র অনেক হয়ে গিয়েছে, যেতেই হবে। ইমিকোর অনেক জ্বর, তো ওকে বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে লাস্টে আর আমি অপেক্ষা করলাম না। তারপর আর কি সবার কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে আজকে এ পর্যন্ত রেখেই আমি চলে গেলাম। আমার আর বর দেখা হলো না। আগের দিন বরকে দেখেছিলাম, কিন্তু বিয়ের সাজে বরকে আর কনেকে একসাথে আমার দেখা হলো না। যাই হোক, কিছু আর করার নেই, যেহেতু বাচ্চা আগে। তো ইমিকোর খুব খারাপ লাগছিল, ওকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। এই তো ছিল আমার ছোট্ট একটি ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।